তো ছেলেটা এখন কবে আল্লাহ যে ভালো করবে ঠিক করবে তা তো জানি না। যদি খুবই তাড়াতাড়ি আমার ছেলে ঠিক হয়ে যায় তো আমাদের দিনায় পড়ে আছি, সব কিছু দিনায় দায়ে আমরা বিকিয়ে আছি, সব কিছু আমার সব শেষ হয়ে গেছে। মেয়েটার জিনিসপত্র যা ছিল সব শেষ হয়ে গেছে, এখন আর দেখাতে পারছি না। তার জন্য আমরা পিজিতেও নিয়ে যেতে পারছি না।
মেমারি থানার তক্তিপুর এলাকার এক পরিবারের জন্য আছড়ে পড়েছে বেদনার ঢেউ। শেখ সাইফুদ্দিন, যিনি ছিলেন তার বাবা মায়ের একমাত্র সন্তান, এক দুঃখজনক বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হন। দীর্ঘদিন কোমায় থাকার পর জ্ঞান ফিরলেও এখনও তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে অনেক সময় লাগবে।
তার মধ্যে বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল রাত দেড়টার সময়। তারপরে নিয়ে গিয়েছিলাম আমি বর্ধমান, বর্ধমান থেকে পিজিতে চালান করেছিলাম, পিজিতে নিয়ে গিয়েছিলাম, পিজিতে নিয়ে গিয়ে আড়াই মাস ভর্তি ছিলাম, ঘুমাই চলেছিলাম। ঘুমাই বললো, ডাক্তারবাবু বললো এই পেশেন্টকে ঠিক মতো রাখা যাবে না, তো আর এক মাস রাখবো দেখি, তাও রাখিনি। তারপরে ছুটি দিয়ে দিয়েছে, তারপরে বলেছে বাড়িতে নিয়ে চলে যাও, বাড়িতে নিয়ে চলে এলাম। তো ওর কথা হতে দু দু বছর তিন বছর টাইম লাগবে। তো বাড়িতে এসে আমি দু বছর তিন বছর টাইম লাগিনি, বাড়িতে এসে তেরো দিনের মাথায় কথা হয়েছে। তার প্যারালিস টাইপেরই আছে, উঠতে পারে না, ঠিক মতো হাঁটতে পারে না, বাঁ দিকটা প্যারালিস। ওই পায়খানা করে বিছানে প্যানে পায়খানা করে, গরিব মানুষ আমরা তো অত আর্থিক সামর্থ্য নাই, তো প্যানেই যা করার করাই, আর আস্তে আস্তে হাঁটাই, ব্যায়াম করাই।
ডাক্তারবাবুরা কি বলছেন, ঠিক হবে?
ডাক্তারবাবুরা বলছে এখনও চালিয়ে যেতে হবে ওষুধগুলো, এবং গরিব মানুষ তো ওর ব্রেনের ওষুধ, ওর প্যারালিস টাইপের, আমরা তো গরিব মানুষ অত পারছি না।
কি করেন ওর বাবা?
ওর বাবা ঠিকই চাষবাস করে, মাঠে লোকে নেয়, যে ঠিকই চাষবাস করে।
পড়াশোনা করতো ছেলেটা? ওর নাম কি?
ছেলেটা শেখ সাইফুদ্দিন পড়াশোনা বেশি করিনি, গরিবের হালে তো বেশি পড়াশোনা করতে পারিনি, তার জন্য কাজে পাঠিয়েছিলাম।
পড়াশোনা করতো? ক ছেলে আছে আপনার?
আমার একটাই ছেলে, একটা মেয়ে, মেয়েটারও বিয়ে দিতে পারিনি, মেয়েটা নাইন পর্যন্ত পড়েছে।
তার মেয়ে ছেলেটার উপরেই তো আপনাদের ভরসা ছিল।
হ্যাঁ, ছেলেটার উপরেই ভরসা ছিল, তো ছেলেটা এরকম হয়ে গেছে আর কাজকর্ম করতে পারে না। তো ছেলেটা এখন কবে আল্লাহ যে ভালো করবে ঠিক করবে তা তো জানি না। যদি খুবই তাড়াতাড়ি আমার ছেলে ঠিক হয়ে যায় তো আমাদের দিনায় পড়ে আছি, সব কিছু দিনায় দায়ে আমরা বিকিয়ে আছি, সব কিছু আমার সব শেষ হয়ে গেছে। মেয়েটার জিনিসপত্র যা ছিল সব শেষ হয়ে গেছে, এখন আর দেখাতে পারছি না। তার জন্য আমরা পিজিতেও নিয়ে যেতে পারছি না। আমরা এই হালে একজনকে ধরে বলছি যে আমায় অনামায় ট্রান্সফার করে দেবো, আমরা ওখানে পারছি না নিয়ে যেতে চিকিৎসা করতে। দিয়ে উনি বললে হ্যাঁ করে দেবো, দিয়ে এই সপ্তাহে যাবার কথা ছিল, তাও যেতে পারিনি, পয়সার অভাবে যেতে পারিনি। দিয়ে আবার বললাম যে কোথাও গিয়ে তাহলে পয়সা পয়সা জোগাড় করি, দিয়ে পয়সা যা আবার জোগাড় করলাম, কিছুটা পয়সা হাজার টাকার মতো জোগাড় করলাম। দিয়ে বললো ওই ম্যাডামটার সাথে দেখা হয়নি, কথা হয়নি, তাহলে এবারে হবে না, সোমবারে তুমি নিয়ে যাবে, দিয়ে তুমি দেখিয়ে নিয়ে আসবে। দিয়ে আমি বললাম, ঠিক আছে, আর সোমবারে যাবো, তাহলে দেখিয়ে নিয়ে আসবো।
আজকে আহ, সম্প্রীতি ঐক্য এলেন আমা- আপনাদের বাড়িতে, আপনাদের কিছু সাহায্য করলেন, কি বলবেন ওনাদের?
সাহায্য করলাম, ভালো করেছেন আপনারা, গরিব মানুষ, আপনারা যতটা পেরেছেন করেছেন।
আরও যারা দেখবেন, আহ, অনেকেই তো অনেক সময় সাহায্য হাত বাড়িয়ে দেন, প্রত্যেকে কি বলবেন?
সাহায্য করবেন কি আর বলবো, গরিব মানুষ যতটা পারবেন করবেন, আমাদের আর কিছু বলার নাই।
বল-
সাহায্য করেন তো খুবই উপকার হয়, ভালো হয়। একটা মাত্র ছেলে সুস্থ হয়ে দাঁড়ালে আমরা তো খুবই ভালো বলবো আপনাদের ঘরে। এখন খুবই অকর্ম, এখন খুবই অসুস্থ, উঠে তো দাঁড়াতেই পারছে না, পায়খানা পেচ্ছাপ কিছুই করতে পারে না, সব নিজেরা বিছানায় করায়, কি আর করবো।
এটা কোন জায়গা? এটা কোথায়? এটা কোন জায়গা?
তক্তিপুর।
আপনার নাম?
আমার নাম হালিমা খাতুন।
সাইফুদ্দিনের বাবা কৃষিকাজ করে কোনো মতে সংসার চালান, তবে এতদিনের চিকিৎসা ওষুধের খরচে আর্থিকভাবে একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন তারা। মা চোখে অশ্রু নিয়ে একমাত্র ছেলের সুস্থতার জন্য সমাজের সহানুভূতি ও সাহায্য কামনা করছেন। এই কঠিন সময়ে Memari সম্প্রীতি ঐক্য স্বেচ্ছাসেবী সংগঠন সাইফুদ্দিন পরিবারের পাশে দাঁড়িয়েছে। তারা কিছু খাদ্যদ্রব্য, আর্থিক সাহায্য পৌঁছে দিয়েছে, কিন্তু এখনো দীর্ঘ চিকিৎসার প্রয়োজন।
আজকে Memari সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে তত্তিপুর গ্রামে আমরা এসেছি। আমাদের এখানে মেম্বাররা যারা আছে তাদেরকে তারা আমাদেরকে খবর দিয়েছিল, কদিন আগেই খবর দিয়েছে, আমরা আসতে পারিনি বিভিন্ন কাজের মাধ্যমে। তা এখানে একজনের অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। তা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে প্রায় আড়াই মাস মতো কোমায় চলে গেছে। তা একদিকটা প্যারালাই প্যারালাইজ হয়ে গেছে। তা আমরা তেনাকে কিছু রেশন দিলাম আর কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করলাম, এই করে দিয়ে গেলাম। যতটা পেরেছি আমাদের দ্বারা সম্ভব হয়েছে আমরা করেছি। আমরা অনুরোধ যে সবাই ওনার পাশে থাকবেন, আর এইভাবে Memari সম্প্রীতি ঐক্য এইভাবে মানুষের সাথে আছে এবং পাশে থাকবে।
আহ, কিভাবে এটা হয়েছিল এবং এখন কি পরিস্থিতি রয়েছে, চিকিৎসকরা কি বলছেন কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে
বাইকে?
বাইকই অ্যাক্সিডেন্ট হয়েছিল, দিয়ে কোমায় চলে গিয়েছিলো। প্রায় আড়াই মাস ধরে কোনো হুঁশ ছিল না। আমরা দেখেছিলাম এর আগের ভিডিওটা। হ্যাঁ, খুব ইয়ে করছিল। তা এখন একদিকটা প্যারালাইজ হয়ে গেছে, তা উঠতে পারে না, কিছু কাজও করতে পারে না। বয়সও কম ছেলেটা, কত বয়স? আঠেরো বছর বয়স।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ আশরাফুল ইসলাম।
সংগঠনটি জানিয়েছে, ভবিষ্যতে মানুষের পাশে সবসময় থাকবে যতক্ষণ না আমাদের হাতে সাহায্য পৌঁছাবে। আমরা সকলকে অনুরোধ করছি, যারা পারেন তারা যেন সাইফুদ্দিনের চিকিৎসার সাহায্য করেন, যাতে তার পরিবার আবারও তাদের একমাত্র সন্তানের হাসি ফিরে পায়। সমাজের প্রতিটি মানুষের সাহায্য একে অপরকে শক্তি দেয় এবং একে অপরের পাশে দাঁড়িয়ে আমরা একযোগে এই দুর্দিন কাটিয়ে উঠতে পারবো। সাইফুদ্দিনের জন্য আপনার সাহায্য একদিন তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে।